আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, মা ফাতেমার কষ্টের জীবনের সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। হযরত জাবের বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। তখন একজন আরব বৃদ্ধ মুহাজির, যার পরনে অত্যন্ত পুরানো কাপড় ছিল, ওই বৃদ্ধ মহানবীর নিকট আসেন। সে লোকটি বার্ধক্যের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম লোকটির সাথে কুশল বিনিময় করলেন। ওই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ক্ষুধার্ত, আমাকে অন্ন দান করুন। আমার পরনের কাপড় নেই, আমাকে বস্ত্র দান করুন। আমি নিঃস্ব দরিদ্র, আমাকে দয়া করে কিছুদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, আমার দেওয়ার মতো কিছুই নেই, তবে কোনো ভালো কাজের দিক নির্দেশনা দান তা সম্পাদন করার অনুরূপ। তুমি ফাতেমার বাড়ির দিকে যাও, সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ তার রাসূল তাকে ভালোবাসে, সে আল্লাহর পথে দান করে থাকে। হযরত ফাতিমার গৃহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের গৃহ সংলগ্ন ছিল এবং ওই বাড়িটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে পৃথক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত বেলালকে ডেকে বললেন, হে বেলাল, তুমি ওই বৃদ্ধ লোকটিকে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে এসো। বৃদ্ধ লোকটি হযরত বেলালের সাথে হযরত ফাতেমার গৃহে দ্বারে পৌঁছেন। সেখান থেকেই বৃদ্ধ উচ্চ স্বরে বললেন, আসসালামু আলাইকুম হে নবুয়তের পরিবার, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্য হযরত জিবরাইল আমিনের অবতীর্ণ হওয়ার স্থান। হযরত ফাতেমা উত্তরে বললেন, ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? বৃদ্ধ লোকটি বললেন, আমি একজন বৃদ্ধ আরবে, যে কষ্ট ও দুরবস্থা থেকে মুক্তি পাবার লক্ষ্যে হিজরত করেছে এবং মানবকুলের মুক্তিদাতা আপনার পিতার পানে ছুটে এসেছে। এখন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের দুহিতা, আমি ক্ষুধার্ত ও বস্ত্রহীন, আমাকে দয়া এবং অনুগ্রহ দানে ধন্য করুন। আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক। এই সময় হযরত ফাতেমা, হযরত আলী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিন দিন যাবৎ কিছু খাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তাদের অবস্থা ভালো করেই জানতেন। হযরত ফাতেমা দুম্বার চামড়া বিশিষ্ট হাসান ও হুসাইনের বিছানাটি হাতে তুলে নিয়ে বললেন, হে দরজার বাইরে বৃদ্ধ ব্যক্তি, এটা নিয়ে যাও, আশা করি আল্লাহ তোমাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। আরব বৃদ্ধটি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কন্যা, আপনার কাছে আমি ক্ষুধার্তের কথা বলেছি, আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন। হে চামড়া দিয়ে আমি কি করব?
হযরত ফাতেমা বৃদ্ধ লোকটির কথা শুনে হযরত হামজার কন্যা ফাতেমার উপহার তার গলার হারটি খুলে বৃদ্ধ লোকটিকে দান করে দিলেন আর বললেন, এটাকে নিয়ে বিক্রি করো, আশা করি আল্লাহ তোমাকে এর চেয়ে আরও উত্তম কিছু দান করবেন। আরব মুহাজির গলার হারটি নিয়ে মসজিদে নববীতে পৌঁছলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। বৃদ্ধ আরব বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গলার হারটি হযরত ফাতেমা আমাকে দান করেছেন, আর তিনি বলেছেন এই গলার হারটি বিক্রি করো, আশা করি আল্লাহ তোমার প্রয়োজন মিটিয়ে দেবে। রাসূল আর তার চোখের অস্ত্র ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, যে জিনিস সমগ্র নারীকুলের নেত্রী ফাতেমা তোমাকে দিয়েছে, কি করে সম্ভব তার দ্বারা আল্লাহ তোমার প্রয়োজন মেটাবে না? হযরত আম্মার ইবনে ইয়াসির উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই গলার হারটি কেনার অনুমতি দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, হে আম্মার, এটা ক্রয় করো। যদি সমস্ত জিন ও ইহসান এটা ক্রয়ের মধ্যে অংশগ্রহণ করে, আল্লাহ তাদের সকলের উপর থেকে দোজখের আগুন উঠিয়ে নেবেন। হযরত আম্মার জিজ্ঞেস করেন, হে আরব বৃদ্ধ, এই গলার হারটি কত বিক্রি করবে? বৃদ্ধ লোকটি জবাবে বললেন, এই গলার হারের পরিবর্তে আমার জন্যে এটুকুই যথেষ্ট যে আমি যেন তা দিয়ে কিছু রুটি ও মাংস কিনে ক্ষুধা নিবারণ করতে পারি এবং একটা কাপড় কিনে আমার দেহে আবৃত করতে পারি, যেন সে কাপড় দিয়ে আল্লাহর দরবারে নামাজ আদায় করতে পারি। আর কয়েকটি দিরানি যথেষ্ট যা আমি আমার পরিবারকে দিতে পারি। হযরত আম্মারের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অকৃতপ্রাপ্ত খয়বারের যুদ্ধের কিছু মাল অবশিষ্ট ছিল। তিনি বলেন, এই গলার হারের বিনিময়ে আমি তোমাকে বিশ দিনার ও দশ দেরহাম, একটি ইয়েমেনি পোশাক এবং একটি উট দেব, যার মাধ্যমে তুমি তোমার পরিবারের নিকট পৌঁছাতে পারবে, আর তাতে তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থাও হবে। বৃদ্ধ লোকটি বলল, হে পুরুষ, তুমি অত্যন্ত দানশীল। অতঃপর সে লোকটি হযরত আম্মারের সাথে তার গৃহে গেল। হযরত আম্মার প্রতিশ্রুতি মোতাবেক সবকিছু সে লোকটিকে দিলেন। বৃদ্ধ লোকটি মালামাল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি জিজ্ঞেস করেন, এখন তোমার ক্ষুধা মিটেছে? উত্তরে লোকটি বলল, জি হ্যাঁ, আমার প্রয়োজন মিটেছে, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ফাতেমার জন্য তার অনুগ্রহের কারণে দোয়া করো। তখন আরব মুহাজির লোকটিকে এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সর্বদাই আমার প্রভু, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্যের আমি ইবাদত করি না, তুমি সকল ক্ষেত্রে থেকে আমার রিজিকদাতা। হে পরওয়ারদিগার, ফাতেমাকে এমন সব কিছু দাও যা চক্ষু কখনো অবলোকন করেনি আর কোনো কর্ণ কখনো শ্রবণ করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়া শেষে আমিন বললেন।